রুকো আমার সন্তান, আজ আমার এই বার্তাটিকে কখনোই হালকা করে নিও না। যা ঘটতে চলেছে তা বড় বড় মানুষের আত্মাকেও কাঁপিয়ে দিয়েছে। তোমার জীবনের দিশা বদলে দেওয়ার মতো এক ভয়ঙ্কর সত্য এবার সামনে আসতে চলেছে। আগামী দিনে সূর্য তোমার জন্য এতটাই চমকপ্রদ হবে যে তুমি মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে যাবে। তোমার মন ঘুরে যাবে এই ভেবে এমন কিছু যে হঠাৎ ঘটতে পারে তা তুমি জীবনে কখনো কল্পনাও করনি। তোমার ঘরের দরজার সামনে হঠাৎই এমন একজন উপস্থিত হতে চলেছে যার আগমনের কথা তুমি কখনো স্বপ্নেও ভাবনি। একজন বিচারালয়ের উকিল, আইনসম্মত একজন প্রতিনিধি তোমার সামনে এসে দাঁড়াবে। আর মনে রেখো, সে খালি হাতে আসছে না, সে সঙ্গে করে এমন কিছু নিয়ে আসছে যার জন্য তোমার আত্মা যুগের পর যুগ ধরে অপেক্ষা করেছিল। যে কাগজ, যে সংবাদ সে নিয়ে আসবে তা দেখেই তোমার চোখ বিস্ময়ে স্থির হয়ে যাবে। বিশ্বাস করতে পারবে না এমন এক ঘটনা ঘটতে চলেছে যার কথা পুরো পাড়া জুড়ে ছড়িয়ে পড়বে। এই কারণেই আমি তোমাকে সতর্ক করছি, এই দিব্য বার্তাটি এখনই কাউকে জানিও না, বন্ধুকে নয়, এমনকি নিজের রক্তের ভাইকেও নয়। একান্তে বসে নিঃশব্দেই বার্তাটি শোনো, এখনই কেউ যেন এর আভাস না পায়। পরে সময় এলে তোমাকে আনন্দে বিশ কিলো মিষ্টি বিলোতে হবেই, কিন্তু এখন মুখ বন্ধ রাখো, মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শোনো, কারণ তুমি জানো না এই ঘটনাটি সরাসরি তোমার জন্মকুণ্ডলীর গ্রহ নক্ষত্রের সঙ্গে যুক্ত। এটি তোমার রাশির দশা ও দিক সম্পূর্ণভাবে উল্টে দিতে চলেছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই এমন এক খবর আসবে যার কোনো প্রত্যাশাই তুমি করনি। কখনো ভাবনি যে তোমার বাড়ির সামনে আদালতের গাড়ি এসে দাঁড়াতে পারে, কিন্তু এর পেছনে যে সত্য লুকিয়ে আছে তা গভীর, সূক্ষ্ম এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই সত্য যতই গোপন হোক না কেন, সময় এসে গেছে এবার তা তোমার সামনে প্রকাশ পাবে। তোমার রাশি কখনো সাধারণ কিছু ঘটায় না। তোমার জীবনে যা ঘটে তার প্রতিটি ঘটনাই কোনো না কোনো গভীর অর্থ বহন করে। আমি জানি এই মুহূর্তে তোমার মনে হাজার প্রশ্ন ঘুরছে, আমার জন্য কি আসছে, কেনই বা এমন হচ্ছে। কিন্তু এখন তুচ্ছ বিষয় নিয়ে ভয় পেও না। এই বার্তায় সব কিছু ধীরে ধীরে উন্মোচিত হবে, ঠিক তোমার কুণ্ডলীর হিসেব অনুযায়ী। আর তাই আবারও আমি তোমার কাছে নিবেদন করছি, যদি এখনও এই বার্তাটি দেখছ আর ভিডিওটিকে লাইকের মাধ্যমে গ্রহণ না করে থাকো, তবে এখনই তা করো। নিচে মন্তব্যে জয় মা কালী লিখে নিজের বিশ্বাস প্রকাশ করো। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে এগিয়ে যাই।
প্রথমেই সাবধান হও, কোনো নিরাপদ স্থানে বসো, কারণ তুমি বারবার সতর্ক করা সত্ত্বেও সেই কাজগুলোই করে ফেলো যেগুলো তোমার করা উচিত নয়। মনে রেখো, যখন শুকনো গাছ জল পাওয়ার জন্য হাহাকার করে আর ঠিক সময় যদি জল না পায়, তবে সেই গাছ শিকড় থেকে শুকিয়ে যায়। ঠিক তেমনই জীবনের সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নিলে বড় সুযোগ হাতছাড়া হয়ে যায়।
আজ সেই সময় যখন থেমে ভেবে বুঝে শুনে প্রতিটি কথা গ্রহণ করতে হবে, কারণ এই মুহূর্ত থেকেই তোমার জীবনের নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। এই কারণেই অহংকার কখনোই ভালো নয়। আমি এটা বলছি না যে তুমি অহংকারী, আমার কথা শুধু এটুকুই, আজ তুমি যা শুনছ তা এক্ষুনি কাউকে বলবে না, এইটুকু মনে রাখলেই যথেষ্ট। আমরা শুধু তোমার জানার জন্য বলছি। হ্যাঁ, আগামীকাল সকালে ঘুম থেকে চোখ খুলতেই তোমার বিশ্বাস হবে না যে তোমার সঙ্গে এত বড় একটি ঘটনা সত্যিই ঘটে গেছে। তুমি নিজেই নিজেকে বলবে, আমি কি স্বপ্ন দেখছি নাকি এটা সত্যিই বাস্তব? হ্যাঁ আমার সন্তান, ঠিক এই কথাটাই তোমার মনে আসবে, কারণ তুমি খুব ভালো করেই জানো, যখন জীবনে আমরা কোনো বিশেষ পরিশ্রম না করেই হঠাৎ করে বড় কিছু পেয়ে যাই, তখন মানুষ একটু থমকে যায়। তখন মনে হয় আমি তো কিছুই করিনি, তাহলে এই ফল কিভাবে এলো? এটা যেন এক ধরনের অলৌকিক ঘটনা, আর সেই মুহূর্তে মানুষ সত্যিই হতবাক হয়ে যায়। কিন্তু এই কথাটা তোমার জানা জরুরি। যারা জানে না, আমার প্রিয় সন্তান, ভাগ্যে যা আগে থেকেই লেখা থাকে, যখন সেই ভাগ্যের লেখা সত্যি হওয়ার সময় আসে তখন সেটি হয়েই যায়। তুমি মনে রেখো, তা ঘটবেই, কারণ যা তোমার ভাগ্যে লেখা আছে তা তোমার কাছে আসবেই। চেষ্টা করো বা না করো, পরিশ্রম করো বা না করো। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, এই পৃথিবীতে এমন মানুষও আছে যাদের জীবনে বিশেষ কিছু না করেই সব কিছু পেয়ে যায়। তারা সত্যিই ভাগ্যবান। কিন্তু আমি জানি এই মুহূর্তে যারা এই বার্তা পড়ছে তাদের অনেকেরই আজও পকেট ফাঁকা, মানি ব্যাগ শূন্য, তাদের নামে বড় কোনো সম্পত্তি নেই। অথচ জীবনের দুঃখ কষ্টের বোঝা এত বেশি যে তারা আর গুণে শেষ করতে পারে না। সমস্যার এমন পাহাড় জমে গেছে যে কোনো পথই তাদের চোখে ধরা দেয় না। আর এটাই সবচেয়ে বড় যন্ত্রণা, কারণ দীর্ঘদিন ধরে একটানা কষ্ট চললে মানুষ আর তা সহ্য করতে পারে না। এটা আমি জানি, তুমি জানো, তবুও সত্য একটাই, যা লেখা আছে সেটাই সত্য হয়। তুমি একসময় সমস্ত কষ্ট একাই বয়েছ, তোমার পকেট শূন্য ছিল, তোমার হাতে কিছুই ছিল না, তুমি ছিলে একেবারে সাধারণ একজন মানুষ। কিন্তু এবার দেখো।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই তোমার জীবনে কি আসতে চলেছে। আগামীকাল সকালেই তোমার হাতে আসতে চলেছে বিশাল সম্পত্তি, প্রায় পঁচিশ বিঘা জমির সমান এক বড় প্রাপ্তি। আর সেই মুহূর্তেই তুমি প্রস্তুতি নিতে শুরু করবে পাড়ার সবাইকে বিশ কিলো মিষ্টি বিলোনোর। তখন তোমার জীবনের সমস্ত দুঃখ এমন দূরে সরে যাবে যেমন নদী আর সমুদ্রের তীরের মাঝের অসীম দূরত্ব। হ্যাঁ আমার সন্তান, ঠিক তাই।
তবে এর আগে তোমার কিছু করণীয় আছে যা অত্যন্ত জরুরি। তাই এখন আমি ধীরে ধীরে সেই কথা বলছি মা কালীর এই জ্ঞানবাণীর মাধ্যমে। এই বাণী তোমার জীবনে গভীর ও ইতিবাচক প্রভাব ফেলবে। এই জ্ঞান তোমার জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, তাই মন দিয়ে শোনো, হৃদয় দিয়ে গ্রহণ করো। মা কালী বলেন, জীবনে কখনো কাউকে দোষ দিও না, নিজের কর্মের দিকে তাকাও, কারণ এই জীবনে যা কিছু ঘটে তার পেছনে সবচেয়ে বড় ভূমিকা থাকে কর্মের। এই পৃথিবী আসলে কর্মের প্রতিফলন। তুমি যদি ছোট একটি ভুলও পড়ো, তার ফল তোমাকে পেতেই হবে। বলা হয়, ভুল করলে একদিন তার শাস্তি আসেই। তাই কাউকে দোষারোপ করো না, বরং নিজেকে প্রশ্ন করো, আমি কোথায় ভুল করেছিলাম যার ফল আজ পেলাম। মা কালী আরও বলেন, একজন মানুষের নীতি হওয়া উচিত অন্যের সুখের কথা ভাবা, কারণ যে হৃদয়ে হিংসা নেই, যে মনে কুভাব নেই, সেই মানুষকেই প্রকৃতি রক্ষা করে, তাকেই ভাগ্য একদিন মাথায় তুলে নেয়। এমনভাবে ভাবো যেন তোমার কাজের কারণে কোনো মানুষ কষ্ট না পায়, কারো জীবনে যেন দুঃখ নেমে না আসে, তোমার জন্য যেন কারোর চোখে অশ্রু জমে না ওঠে। যদি তুমি কাউকে সুখ দিতে পারো, তবে নিশ্চিত যেন তোমার মঙ্গল অবশ্যম্ভাবী, তোমার জীবন সঠিক দিশাতেই এগোবে। যে কোনো জীবকে তুমি যদি শান্তি ও সুখ দাও, তার আশীর্বাদ তোমাকে এবং তোমার পুরো পরিবারকে ঘিরে রাখবে। কিন্তু মানুষ প্রায়ই এই সত্যটা বোঝে না। অনেকেই মনে করে অন্যের সুখ কেড়ে নিলেই নিজের সুখ নিশ্চিত করা যায়, কিন্তু না, এটা কখনোই সম্ভব নয়। অন্যের সুখ নষ্ট করে কেউ কখনো সত্যিকারের সুখী হতে পারে না। এই জীবন পুরোপুরি কর্মের নিয়মে চলে। যদি তোমার মনে নির্মল ও উচ্চ চিন্তা থাকে, যদি তুমি ভাবো আমার কারণে কেউ যদি একটু হলেও হাসে, কারোর মুখে যদি শান্তি আসে, তবে মনে রেখো, সুখ দেওয়া মানুষের ওপর ঈশ্বরের কৃপা সর্বদাই থাকে। তুমি যদি কাউকে সাহায্য করো, সে তোমার জন্য এই প্রার্থনাই করবে, তুমি যেন সবসময় সুখে থাকো, পূর্ণতায় থাকো। দরিদ্র বা অসহায় মানুষের সাহায্য করলে তারা যে দোয়া দেয়, সেই দোয়াই জীবনে বড় আশীর্বাদ হয়ে ফিরে আসে। তাই কখনোই অন্যকে দোষ দিও না।
আগে নিজের ভেতরে তাকাও, তুমি কখনো কাউকে কষ্ট দিয়েছ কিনা, কাউকে আঘাত করেছ কিনা। কারণ তোমার কারণে যদি কেউ একদিন কাঁদে, মনে রেখো তার ফল একদিন তোমার জীবনেও এসে পড়বে। ভাগ্যকে দোষ দিয়ে, মানুষকে দোষ দিয়ে কর্ম কখনো এড়ানো যায় না। কর্ম একদিন না একদিন তার কর্তার কাছেই ফিরে আসে। যেমন শত গরুর ভিড়েও বাছুর তার মাকে খুঁজে নেয়, ঠিক তেমনই কর্মও নিজের পথ খুঁজে নেয়। মানুষের সামনে তুমি যতই ভালো সাজো, যতই অভিনয় করো যে তুমি নির্দোষ, ঈশ্বরের সামনে কিন্তু কিছুই লুকোনো যায় না। তিনি তোমার প্রতিটি ভুল দেখেন। তবে যে নিজের ভুল স্বীকার করে, অনুতপ্ত হয়, ঈশ্বর তাকে ক্ষমাও করেন। কিন্তু যে অহংকার দেখায়, তার ফলও তাকে ভোগ করতে হয়। এই জীবন এক বিশাল কালচক্র, কখন কোথায় কি মোড় আসবে কেউ জানে না। একরকম সময় কারও জীবনে স্থায়ী হয় না। কর্ম যেমন, ফলও তেমন। কাউকে গালি দিয়ে, নিন্দা করে, দোষ চাপিয়ে নিজের মঙ্গল হয় না। তাই তুমি যে পথে হাঁটছ, যদি সেই পথ সঠিক হয়, তবে মানুষ যতই পাথর ছুড়ুক, তোমার ক্ষতি হবে না।
লোক কি বলছে, কি ভাবছে, সেদিকে মন দিলে এগোনো কঠিন হয়ে যাবে। মনে রেখো, যে আম গাছে ফল বেশি, লোক পাথর সেখানেই ছোড়ে। তাই মানুষের কথায় কান না দিয়ে নিজের পথে দৃঢ় থেকো। এইটাই তোমার সাফল্যের সবচেয়ে বড় চাবিকাঠি। মা কালীর এই বাণী, এই জ্ঞান হৃদয়ে ধরে রাখো। এবার শোনো, আগামী চব্বিশ ঘন্টা অর্থাৎ আগামী সময় তোমার জন্য কি নিয়ে আসছে। আজ তোমার জীবনে এক মঙ্গলময় পরিবর্তনের সূচনা হচ্ছে। যেসব সমস্যায় তুমি ও তোমার পরিবার দীর্ঘদিন ধরে জর্জরিত ছিলে, বিশেষ করে আদালত, মামলা মোকদ্দমা বা আইনি ঝামেলা, সেসব থেকে মুক্তির পথ খুলতে চলেছে। যে দুশ্চিন্তা তোমাদের মানসিক শান্তি কেড়ে নিয়েছিল, যে কারণে ঘরে হাসি হারিয়ে গিয়েছিল, আজ সেই অন্ধকার ধীরে ধীরে সরে যাবে। শান্তি ফিরবে, স্বস্তি আসবে, আর তোমরা বুঝতে পারবে এই পরিবর্তন কেবল কাকতাল নয়, এটি কর্মফলেরই প্রকাশ। সে সমস্যা যদি পৈতৃক সম্পত্তি নিয়ে হয়, কারো বিবাহ বিচ্ছেদ সংক্রান্ত হয়, কিংবা দীর্ঘদিনের ঝগড়া, বিবাদ ও বিবাদমান পরিস্থিতির সঙ্গে যুক্ত হয়, আজ সেই সমস্ত জটিলতা তোমার জীবন থেকে ধীরে ধীরে সরে যেতে শুরু করবে। আজকের এই দিনে তোমার অন্তরে এক গভীর স্বস্তি নেমে আসবে। বুকের ভেতরের চাপটা যেন হালকা হয়ে যাবে। দীর্ঘদিন পরে মনে হবে, হ্যাঁ, অবশেষে একটু শান্তি এসেছে। দেখো আমার শিশু, আদালত কচারি মানুষের জীবনে এমন এক কষ্টের পথ যেখানে দৌড়াতে দৌড়াতে মানুষ ক্লান্ত হয়ে পড়ে। কত আশা, কত শক্তি, কত সময় সেখানে নিঃশেষ হয়ে যায়। আর সেই ক্লান্তিকর সময়টাই অনেক দিন ধরে তোমার জীবনের উপর ভার হয়েছিল।
কিন্তু আজ সেই ভারটা ধীরে ধীরে নামতে শুরু করবে। আজ এমন কিছু ঘটবে যা দেখার পর তুমি নিজের ভেতর এক অদ্ভুত স্বস্তি আর হালকা আনন্দ অনুভব করবে। হ্যাঁ, এটাও সত্য যে আজ কিছুটা অর্থ ব্যয় হতে পারে, কিন্তু মনে রেখো, এই অর্থ খরচ হবে তোমারই কাজের জন্য, তোমারই উপকারে। মানুষ বলে না, যদি দু পয়সা খরচ করে বড় কোনো সমস্যা মিটে যায়, তবে সেই খরচ মেনে নিতেও মন প্রস্তুত থাকে। দশ টাকা গেলেও যদি দুশ্চিন্তা দূর হয়, তাহলে মানুষ ভাবে, যাক, অন্তত সমস্যাটা তো শেষ হলো। কারণ শেষ পর্যন্ত আসল প্রয়োজন শান্তি। আর আজ গ্রহের যে যোগ তৈরি হয়েছে, তাতে ঠিক এমনটাই ইঙ্গিত করছে। তোমার কিছু অর্থ ব্যয় হবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে তোমার কাজও সফল হবে। সেই কারণে এই খরচ তোমার মনে ভার হয়ে থাকবে না। দেখো আমার শিশু, যখন টাকা খরচ হয় আর কাজও হয় না, তখন মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায়। তখন মনে হয় টাকা গেল, সময় গেল, কিছুই পেলাম না। কিন্তু আজ যে পরিস্থিতি তৈরি হচ্ছে, তাতে যদি কোনো আটকে থাকা কাজ থাকে, কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে তুমি দুশ্চিন্তায় থাকো, সেখানে সামান্য অর্থ ব্যয় করতে হতে পারে, আর সেই ব্যয়ের পরেই কাজটা এগিয়ে যাবে। আজ শুধু কথায় সব হবে না, কিছু ক্ষেত্রে বাস্তবিক পদক্ষেপও দরকার হবে, আর সেই পদক্ষেপের মধ্যেই সামান্য খরচের ইঙ্গিত রয়েছে। আজ মানুষের সহযোগিতাও তুমি পাবে, তবে এই পৃথিবীর বাস্তবতাও তোমাকে বুঝতে হবে। এখানে অধিকাংশ কাজই টাকার মাধ্যমে চলে। আজকের সমাজে অনেকেই আপনজনকে নয়, অর্থকেই সবচেয়ে বড় গুরুত্ব দেয়। তাই এই সময়ে তোমাকে সচেতন থাকতে হবে।
লোক কি বলছে, কি ভাবছে, সেদিকে মন দিলে এগোনো কঠিন হয়ে যাবে। মনে রেখো, যে আম গাছে ফল বেশি, লোক পাথর সেখানেই ছোড়ে। তাই মানুষের কথায় কান না দিয়ে নিজের পথে দৃঢ় থেকো। এইটাই তোমার সাফল্যের সবচেয়ে বড় চাবিকাঠি। মা কালীর এই বাণী, এই জ্ঞান হৃদয়ে ধরে রাখো। এবার শোনো, আগামী চব্বিশ ঘন্টা অর্থাৎ আগামী সময় তোমার জন্য কি নিয়ে আসছে। আজ তোমার জীবনে এক মঙ্গলময় পরিবর্তনের সূচনা হচ্ছে। যেসব সমস্যায় তুমি ও তোমার পরিবার দীর্ঘদিন ধরে জর্জরিত ছিলে, বিশেষ করে আদালত, মামলা মোকদ্দমা বা আইনি ঝামেলা, সেসব থেকে মুক্তির পথ খুলতে চলেছে। যে দুশ্চিন্তা তোমাদের মানসিক শান্তি কেড়ে নিয়েছিল, যে কারণে ঘরে হাসি হারিয়ে গিয়েছিল, আজ সেই অন্ধকার ধীরে ধীরে সরে যাবে। শান্তি ফিরবে, স্বস্তি আসবে, আর তোমরা বুঝতে পারবে এই পরিবর্তন কেবল কাকতাল নয়, এটি কর্মফলেরই প্রকাশ। সে সমস্যা যদি পৈতৃক সম্পত্তি নিয়ে হয়, কারো বিবাহ বিচ্ছেদ সংক্রান্ত হয়, কিংবা দীর্ঘদিনের ঝগড়া, বিবাদ ও বিবাদমান পরিস্থিতির সঙ্গে যুক্ত হয়, আজ সেই সমস্ত জটিলতা তোমার জীবন থেকে ধীরে ধীরে সরে যেতে শুরু করবে। আজকের এই দিনে তোমার অন্তরে এক গভীর স্বস্তি নেমে আসবে। বুকের ভেতরের চাপটা যেন হালকা হয়ে যাবে। দীর্ঘদিন পরে মনে হবে, হ্যাঁ, অবশেষে একটু শান্তি এসেছে।
দেখো আমার শিশু, আদালত কচারি মানুষের জীবনে এমন এক কষ্টের পথ যেখানে দৌড়াতে দৌড়াতে মানুষ ক্লান্ত হয়ে পড়ে। কত আশা, কত শক্তি, কত সময় সেখানে নিঃশেষ হয়ে যায়। আর সেই ক্লান্তিকর সময়টাই অনেক দিন ধরে তোমার জীবনের উপর ভার হয়েছিল, কিন্তু আজ সেই ভারটা ধীরে ধীরে নামতে শুরু করবে। আজ এমন কিছু ঘটবে যা দেখার পর তুমি নিজের ভেতর এক অদ্ভুত স্বস্তি আর হালকা আনন্দ অনুভব করবে। হ্যাঁ, এটাও সত্য যে আজ কিছুটা অর্থ ব্যয় হতে পারে, কিন্তু মনে রেখো, এই অর্থ খরচ হবে তোমারই কাজের জন্য, তোমারই উপকারে। মানুষ বলে না, যদি দু পয়সা খরচ করে বড় কোনো সমস্যা মিটে যায়, তবে সেই খরচ মেনে নিতেও মন প্রস্তুত থাকে। দশ টাকা গেলেও যদি দুশ্চিন্তা দূর হয়, তাহলে মানুষ ভাবে, যাক, অন্তত সমস্যাটা তো শেষ হলো। কারণ শেষ পর্যন্ত আসল প্রয়োজন শান্তি। আর আজ গ্রহের যে যোগ তৈরি হয়েছে তাতে ঠিক এমনটাই ইঙ্গিত করছে। তোমার কিছু অর্থ ব্যয় হবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে তোমার কাজও সফল হবে। সেই কারণে এই খরচ তোমার মনে ভার হয়ে থাকবে না। দেখো আমার শিশু, যখন টাকা খরচ হয় আর কাজও হয় না, তখন মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায়। তখন মনে হয় টাকা গেল, সময় গেল, কিছুই পেলাম না। কিন্তু আজ যে পরিস্থিতি তৈরি হচ্ছে তাতে যদি কোনো আটকে থাকা কাজ থাকে, কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে তুমি দুশ্চিন্তায় থাকো, সেখানে সামান্য অর্থ ব্যয় করতে হতে পারে, আর সেই ব্যয়ের পরেই কাজটা এগিয়ে যাবে। আজ শুধু কথায় সব হবে না, কিছু ক্ষেত্রে বাস্তবিক পদক্ষেপও দরকার হবে, আর সেই পদক্ষেপের মধ্যেই সামান্য খরচের ইঙ্গিত রয়েছে। আজ মানুষের সহযোগিতাও তুমি পাবে, তবে এই পৃথিবীর বাস্তবতাও তোমাকে বুঝতে হবে। এখানে অধিকাংশ কাজই টাকার মাধ্যমে চলে। আজকের সমাজে অনেকেই আপনজনকে নয়, অর্থকেই সবচেয়ে বড় গুরুত্ব দেয়। তাই এই সময়ে তোমাকে সচেতন থাকতে হবে।
কোথায় খরচ প্রয়োজনীয় আর কোথায় নয় সেটা বুঝে নিতে হবে। আরেকটা কথা খুব মন দিয়ে শোনো, এই সময়ে কিছু দালাল, কিছু মধ্যস্থ লোকের পেছনে অন্ধভাবে ছুটে যেও না। আজকের দুনিয়ায় অনেকেই আছে যারা কাজ না করে শুধু অন্যের টাকা খাওয়ার সুযোগ খোঁজে। কে সত্যি সাহায্য করবে আর কে শুধু তোমাকে বোকা বানাবে, এই পার্থক্যটা বুঝে চলতে হবে। বুদ্ধি আর সচেতনতা এখন তোমার সবচেয়ে বড় রক্ষা। আজ অনেক দিন পর তোমার মুখে সেই হারিয়ে যাওয়া হাসিটা ফিরে আসবে। যে আনন্দ, যে স্বস্তি বহুদিন চোখে পড়েনি, আজ সেটার স্পর্শ পাবে। কারণ যখন জীবনের কোনো বড় দুশ্চিন্তা সরে যায়, তখন মন আপনা থেকেই হালকা হয়ে ওঠে। যদি তোমার মনে হয় আয়ের ঘাটতির কারণে তুমি এতদিন কোনো সমস্যা মেটাতে পারছিলে না, আজ সেখানেও পরিবর্তনের ইঙ্গিত আছে। উপার্জনের নতুন পথ চোখে পড়তে পারে।
যদি তুমি কোনো ঋণের কথা ভাবো, আজ সেখানে সুখবর আসতে পারে, ঋণ মঞ্জুর হওয়ার সম্ভাবনা আছে। অথবা কারোর কাছ থেকে সাহায্য চাইলে আজ সেই সাহায্যের দরজাও খোলা হতে পারে। হ্যাঁ, আজ তোমাকে হয়তো কিছু ঋণ নিতে হতে পারে, কিন্তু সেই ঋণ তোমার কাজ সম্পন্ন করার জন্যই হবে। আর মনে রেখো, যখন সঠিক সময়ে কেউ আমাদের পাশে দাঁড়ায়, সেই সাহায্য ভবিষ্যতে বহু বড় আশীর্বাদের পথ খুলে দেয়। যে মানুষটি তোমাকে বিপদের মুহূর্তে টেনে তুলে বাইরে বের করে আনে, সেই মানুষটিই আসলে জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ, কারণ দুঃসময়ে পাশে দাঁড়ানোই আসল পরিচয়। বলা হয় না, যারা তোমার বিপদ দেখে পালিয়ে যায় আর যারা তোমার বিপদের মধ্যেও তোমার হাত ধরে রাখে, তারাই তোমার জীবনের সত্যিকারের আপন, সবচেয়ে পাকা বন্ধু। তুমি নিজেই দেখেছ আমার সন্তান, যাদের তুমি আপন বলে জেনেছিলে, যাদের আত্মীয় বলে ভেবেছিলে, তারা তোমার খারাপ সময়, তোমার দুর্দশা দেখে একে একে সরে গেছে। কিন্তু আজ সময় বদলাচ্ছে। আজ সেই মানুষগুলোই তুমি তোমার দিকেই ছুটে আসতে দেখবে, কারণ ভাগ্যের চাকা ঘুরতে শুরু করেছে। আজ তোমার কুণ্ডলিতে যে গ্রহযোগ তৈরি হয়েছে তা তোমার ধন সম্পদকে দ্রুত এগিয়ে নিয়ে যাবে। উপার্জনের ক্ষেত্রে এমন গতি আসবে যেন হঠাৎ করেই তোমার নামে ভাগ্যের দরজা খুলে গেছে। চারদিক থেকেই অর্থের প্রবাহ শুরু হবে। তুমি যদি ব্যবসার পথে এগিয়ে থাকো, সেখানে লাভ আসবে। কোথাও যদি বিনিয়োগ করে থাকো, সেখান থেকেও ভালো মুনাফা পাবে। যদি চাকরি করো, তবে বেতন বৃদ্ধির যোগ আছে, পদোন্নতির সম্ভাবনাও দেখা যাচ্ছে। যেটা দীর্ঘদিন আটকে ছিল, বেতন, পাওনা টাকা সবই ধীরে ধীরে হাতে আসবে। কাউকে যদি ধার দিয়ে থাকো, সেখান থেকেও টাকা ফেরত পাওয়ার ইঙ্গিত রয়েছে। অর্থাৎ আজকের দিনটি তোমার জীবনে আর্থিক দিক থেকে চার দিক থেকেই স্বস্তি আর আনন্দ নিয়ে আসবে। শুধু তুমি নয়, তোমার পরিবারও এই পরিবর্তনের আনন্দ স্পষ্টভাবে অনুভব করবে। আজ পরিবারের মধ্যেও খুশির বার্তা আসতে পারে, নতুন অতিথির আগমন হতে পারে, কোথাও কন্যা সন্তান, কোথাও পুত্র সন্তান। এই কারণে ঘরে আলাদা উচ্ছ্বাস, আনন্দ আর উৎসবের আবহ তৈরি হবে।
মিষ্টির ব্যবস্থা হবে, হাসি আনন্দে ভরে উঠবে ঘর। দীর্ঘদিন পর পরিবার একসঙ্গে এক নতুন উদ্দীপনা নিয়ে সময় কাটাবে। এই বার্তাটি যদি সত্যিই তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এটিকে হালকাভাবে নিও না। এই শক্তি, এই পরিবর্তন, এই আশীর্বাদ তোমার জীবনে প্রাচুর্য আর শান্তি নিয়ে আসার জন্যই এসেছে। এই পথেই এগিয়ে চলো, বিশ্বাস রাখো, আর সামনে যা আসছে তা গ্রহণ করার জন্য নিজেকে প্রস্তুত রাখো।